আল্লাহু ইয়াসতাফি মিনাল মালাইকাতি রুসুলান ওয়া মিনান নাস। আল্লাহ বলেন সমস্ত রাসূল, সে মানুষ হোক বা ফেরেশতা, সমস্ত রাসূল আমি আল্লাহর নির্বাচিত। রাসূল কার নির্বাচিত? এখন কোন রাসূল যদি গুনাহ করেন, কোন নবী যদি গুনাহ করেন, তো আল্লাহর নির্বাচনটাই প্রশ্নবিদ্ধ হয়ে যায় যে আমাদেরকে গুনাহ থেকে বাঁচাইতে কাদেরকে পাঠাইলেন, ওনারা নিজেই তো গুনাহ করেন। আল্লাহর নির্বাচন যেন প্রশ্নবিদ্ধ না হয়, এই জন্য আল্লাহ নিজেই সমস্ত নবীকে গুনাহ থেকে বাঁচায় রাখছে। আমাদের দুই পাশে দুইটা ভিন্ন চরিত্রের সৃষ্টি আছে। একদিকে ফেরেশতা, যাদের চরিত্র সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন আল কারীমের সূরাতুত তাহরীম ছয় নম্বর আয়াত আল্লাহ বলেছেন, লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। তারা হচ্ছেন ফেরেশতা যারা গুনাহ করতে পারেন না। সহজ কথায় বললাম, বলেন তো আমার সাথে ফেরেশতাদের চরিত্র কি? করেন না বলি নাই তো, করতে পারেনি না। বলেন, ফেরেশতারা গুনাহ করতে, ঠিক এর উল্টা চরিত্রের একটা সৃষ্টি আছে শয়তান। শয়তান ভালো কাজ করতে পারে না। এই ভিন্ন দুই চরিত্রের সংমিশ্রণে আল্লাহ আমাদেরকে মানুষ বানাইছেন। আমাদের মধ্যে ভালো কাজ করার যোগ্যতাও আছে, আবার শয়তানিও আমরা কম করি না। আল্লাহ বানাইছেনই আমাদেরকে এইভাবে। সূরা ওয়াশ-শামসি ওয়া দুহাহা, এই সূরায় আল্লাহ বলেন, ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা ক্বাদ আফলাহা মান যাক্কাহা ওয়া ক্বাদ খাবা মান দাসসাহা। আল্লাহ তাআলা আমাদেরকে মানুষ বানাইছেন, আমাদের মধ্যে গুনাহ করার যোগ্যতাও আছে, ভালো কাজ করার যোগ্যতাও আছে। আমাদের আলোচনাকে সাজানোর জন্য মানুষকে আজকে আমরা তিনটা শ্রেণীতে ভাগ করতে চাই। কয় শ্রেণী বলেন তো? আমার সাথে পড়া মুখস্থ করা লাগবে ক্লাসের মতো করে। হ্যাঁ, সামনে জুয়ান যারা বসছ বসছ তো আশা নিয়ে, কিন্তু পড়া না পারলে কিন্তু মুরগি বানাই দেবো। এই জন্য খুব মনোযোগ সহ শুনবা ইনশাআল্লাহ। মানুষকে কয়টা ভাগে ভাগ করতে চাই? প্রথম শ্রেণী হচ্ছেন হযরতে আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম।
আম্বিয়া আলাইহিমুস সালামদের ব্যাপারে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা, উলামায়ে দেওবন্দের আকীদা, সমস্ত নবী মাসুম নিষ্পাপ, কোন নবী জিন্দেগিতে কোনো গুনাহ করেন নাই। বলেন তো আমার সাথে, সমস্ত নবী কি নিষ্পাপ? কেন নিষ্পাপ? এর অনেক কারণ আছে, আজকে আমার আলোচনার বিষয় এটা না, তবে একটু শোনায় দিই যেন ভেতরে খসখস না করে, ক্লিয়ার থাকে। কেন নিষ্পাপ? অনেক কারণের মধ্যে একটা মৌলিক কারণ হচ্ছে সমস্ত নবীকে আল্লাহ নিজেই গুনাহ থেকে বাঁচায় রাখছেন। আবার প্রশ্ন আসবে, কেন বাঁচায় রাখছেন আল্লাহ? তো সরাসরি জবাব না থাকলেও একটা আয়াত থেকে আমরা একটা অনুমান করতে পারি। সূরা হজ সতেরো নম্বর পারার একদম শেষ পৃষ্ঠা, আল্লাহ বলেন, আল্লাহু ইয়াসতাফি মিনাল মালাইকাতি রুসুলান ওয়া মিনান নাস। আল্লাহ বলেন সমস্ত রাসূল, সে মানুষ হোক বা ফেরেশতা, সমস্ত রাসূল আমি আল্লাহর নির্বাচিত। রাসূল কার নির্বাচিত? এখন কোন রাসূল যদি গুনাহ করেন, কোন নবী যদি গুনাহ করেন, তো আল্লাহর নির্বাচনটাই প্রশ্নবিদ্ধ হয়ে যায় যে আমাদেরকে গুনাহ থেকে বাঁচাইতে কাদেরকে পাঠাইলেন, ওনারা নিজেই তো গুনাহ করেন। আল্লাহর নির্বাচন যেন প্রশ্নবিদ্ধ না হয়, এই জন্য আল্লাহ নিজেই সমস্ত নবীকে গুনাহ থেকে বাঁচায় রাখছে। যেমন ছোট্ট একটা উদাহরণ শোনাই, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, নাম শোনেন না? কেমন ছিলেন? আমার মতো কালো? কেমন কেমন সুন্দর? অনেক সুন্দর, সুবহানাল্লাহ। এক কথা, এর চেয়ে সুন্দর আল্লাহ কাউকে বানান নাই। সারা দুনিয়ার অর্ধেক সুন্দর দিয়ে দিয়েছেন, এর চেয়ে সুন্দর আল্লাহ কাউকে বানান নাই, বানাবেনও না। তবে না বলা থামার আগে তবে বলে ফেলবেন, তবে আমাদের নবী আলাইহিস সালাম ছাড়া আমাদের নবীর সৌন্দর্যের সাথে কারো সৌন্দর্যের তুলনা হয় না। হযরত ইউসুফ ছিলেন ফর্সা, আর আমাদের নবীর সৌন্দর্য চোখের দিকে তাকালে মনে হতো এর চেয়ে সুন্দর চোখ আর হইতে পারে না। যে কোনো অঙ্গের দিকে তাকালে মনে হতো এর চেয়ে সুন্দর এই অঙ্গ আর হইতে পারে না। এটা ছিল আমার নবীর সৌন্দর্য। হযরত ইউসুফের সৌন্দর্যে পাগল হইল জুলাইখা। সূরা ইউসুফ আয়াত তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, এই আয়াতগুলোর তাফসীর পড়বেন, গল্পটা পাবেন, কোরআনের গল্প। একদম অন্দর মহলে আটকাইছে। হযরত ইউসুফ দেখছেন বাঁচার আর কোনো উপায় নাই। তো তিনি কি করেছেন? কোরআনে আল্লাহ বলছেন, وراودته التي هو في بيتها عن نفسه وغلقت الأبواب وقالت هيت لك قال معاذ الله ইন্নাহু রাব্বি আহসানা মাসওয়ায়া ইন্নাহু লা ইউফলিহুয যালিমুন। তিনি কোন কুল না পাইয়ে দিছেন এক চিৎকার, মাআযাল্লাহ, ও আল্লাহ আমাকে বাঁচান, আমি পানাহ চাই আপনার কাছে। চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালাকাদ হাম্মাত বিহি ওয়া হাম্মা বিহা লাউলা আন রাআ বুরহানা রাব্বিহি কাযালিকা লিনাসরিফা আনহু আস-সুআ ওয়াল ফাহশা ইন্নাহু মিন ইবাদিনাল মুখলাসিন। পুরো আয়াতের তরজমা আমি করছি না। আল্লাহ বলছেন কাযালিকা লিনাসরিফা আনহু সুআল ফাহশা, আমি ইউসুফকে বাঁচাইয়া দিছি গুনাহ থেকে। সহজ কথা। হযরত ইউসুফকে কে বাঁচাইছেন? তো নবীদেরকে গুনাহ থেকে কে বাঁচান? আল্লাহ। কাজে সমস্ত নবী নিষ্পাপ, তবে ফেরেশতাদের মতো নিষ্পাপ না। ফেরেশতারাও নিষ্পাপ, কোন ফেরেশতা কোনো গুনাহ করেন নাই, নবীরাও গুনাহ করেন নাই। পার্থক্য কি? পার্থক্য ফেরেশতাদের গুনাহ করার ক্ষমতাই ছিল না, নবীদের ক্ষমতা ছিল কিন্তু করেন নাই। তার মানে নবীদেরও গুনাহ করার যোগ্যতা ছিল। এটা আবার কিছু ভণ্ড আছে, নবীদের ব্যাপারে অতিরিক্ত আবেগ দেখাইতে যায়, বলে নবীরা আমাদের মতো না, গুনাহ করার যোগ্যতাই ছিল না। ভাই, গুনাহ করার যোগ্যতা ছিল না, গুনাহ করেন নাই, এই কথার মধ্যে কোনো কৃতিত্ব নাই। ধরেন একজন জন্মান্ধ, জন্ম থেকে অন্ধ, আর এক ল্যাংড়া, গন্ডগোল লাগছে, ছোটবেলার গল্প শোনাই। তো ওই অন্ধ ব্যক্তি জন্ম থেকেই কিন্তু সে দেখে না। সে ল্যাংড়ারে বলতেছে, তুই যে আমার সাথে লেগে থাকস, আমার যে একটা ভালো গুণ আছে এটা তোর চোখে পড়ে না। বলে তুই বেটা কানা মিনাল কাফিরিন, তোর আবার গুণ কি রে? আমি যে হারাম জায়গায় তাকাই না, এটা তোর চোখে পড়ে না। হাসলেন কেন? যার চোখ নাই সে হারাম জায়গায় তাকায় না, এই কথার কোনো কৃতিত্ব নাই। তো সাথে সাথে ল্যাংড়া কি বলে, ও আমার যে একটা ভালো যোগ্যতা এটা তোমার চোখে পড়ে না। তুই বেটা ল্যাংড়া মিনাল ফাসিকিন, তোর আবার কি যোগ্যতা? তো হ্যাঁ, তো দুই পাও নাই জন্ম থেকেই। আমার জীবনে আমি কাউর একটা লাথি দেই নাই, দিব কি দিয়া, পাওই তো নাই। তো যার পাও নাই সে লাথি দেয় নাই, এই কথার কোনো কৃতিত্ব নাই। নবীদের গুনাহ করার যোগ্যতা নাই তাই গুনাহ করেন নাই, এই কথার কোনো কৃতিত্ব নাই। বরং গুনাহ করার যোগ্যতা ছিল কিন্তু কোন নবী জিন্দেগিতে কোনো গুনাহ করেন নাই, এটার মধ্যে হচ্ছে কৃতিত্ব।